আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দুই বাংলার বাংলা ভাষাভাষী বন্ধুরা, দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছে, আজকে কিন্তু আমরা একটা দুর্দান্ত ক্লাস নিয়ে এসেছি তিন মাসের একটা রোড ম্যাপ নিয়ে। তার আগে বলে নিই, যে সকল নতুন বন্ধুরা রয়েছে কুচি করে আমার ক্লাস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবে। সো বন্ধুরা, আজকে আমরা একটা মজার একটা ক্লাস এই কারণে বলবো, কারণ আমরা যারা বিগিনার লেভেলে আছি আমরা কিন্তু অনেকেই জানি না যে ক্লাসটা আসলে কোথা থেকে শুরু করব, কিভাবে শুরু করব, এ ধরনের আমাদের কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে সবসময়। সো আমরা একটা তিন মাসের একটা রোড ম্যাপ তৈরি করব আজকের এই ক্লাসে। আশা করি ক্লাসটি অনেক মজার এবং খুবই উপকারী হবে। যারা আমরা একদম বিগিনার লেভেলে ইংরেজি শিখতে চাচ্ছি, বাট আমরা we are not able to actually start from where we can actually start our mission, that is very unknown to us. বন্ধুরা, প্রথমে বলে নেই, আমাদের সকাল, দুপুর, বিকাল এবং রাত এই সময়গুলো আমরা কিভাবে ব্যবহার করি বা আমি কিভাবে ব্যবহার করেছি সেই ব্যাপারে কিন্তু আমি বন্ধুদেরকে আজকে একটা সুন্দর একটা পরামর্শমূলক একটা ক্লাস দেব। তিন মাসের রোড ম্যাপ যারা ফলো করবে তাদের জন্য ইংরেজি শেখা অনেক সহজ হবে। অনেকেই হয়তো না বুঝেই আমরা কিন্তু বিভিন্ন কোচিং সেন্টারে দৌড়াই, কোচিংয়ে গিয়ে দেখা যায় একশো দুইশো জনের মধ্যে ক্লাস করতে গেলে আমরা বুঝতে পারি না, অনলাইন ক্লাসে বুঝি না। আগে ভাই নিজেকে তৈরি করতে হবে, নিজেকে ফিফটি পার্সেন্ট তৈরি করে নিতে হবে, তারপরে না আমাদের ক্লাসগুলো মানে যে কোনো কোচিংয়ে গেলে বা অনলাইন ক্লাস করলে কিন্তু আমাদের সুবিধা হয়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক যে আজকে আমরা প্রথমে একটা রুটিন করব যে সকাল মানে সকালের সময়টা আমরা কীভাবে ব্যবহার করবো। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে নিই, সেটা হলো যে অনেকের হয়তো সকালটা শুরু হয় সকাল দশটা থেকে, কারো কারো সকালটা শুরু হয় দুপুর বারোটা থেকে। কারণ এমন নবাবের নবাব রাতে দেখা যায় সারা রাত ফোন চালায়া সকালে ঘুমায়, রাত তিনটার সময় ঘুম থেকে ঘুমায়, ঘুমায়া দেখা যায় দুপুর বারোটায় ঘুম থেকে ওঠে। তো ভাই যার যে সময় ঘুম থেকে ওঠে তার সকাল তো সেটাই। তো আমি ওদিকে যাচ্ছি না। আমাদের টার্গেট হলো যারা জীবনে সফল হতে চায় তাদেরকে আমার জন্য একটা পরামর্শ থাকবে যে ভোর ফাইভ এ ফোর এ এম অর্থাৎ ভোর চারটায় ঘুম থেকে ওঠা, যারা উঠতে পারবেন তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট ইংরেজি শেখা সহজ হয়ে যাবে। আমি বলবো সে ইংরেজি শিখতে পারবে ইনশাল্লাহ। ভোর চারটায় মানে ফোর এ এম ঘুম থেকে উঠে আমাদের প্রথম যে কাজ আমাদের প্রথম যে কাজ সেটা হলো যে আমরা যারা মুসলিম ধর্মের আছি তারা আমরা ফজরের নামাজের জন্য প্রস্তুতি নেওয়া এবং ফজরের নামাজ পড়া। যদি ফজরের নামাজের আগে আমাদের একটু সময় পাই তাহলে সেই সময়টা আমরা কি করব বন্ধুরা? ভোরবেলা কিন্তু আমাদের মস্তিষ্ক, আমাদের ব্রেন খুবই একদম কুল থাকে, মানে ঘুম থেকে উঠছি, সো এই সময়টাতে আমাদের ব্রেনের খারাপ থাকার কোনো প্রশ্নই আসে না। So it is really a kind of matter of pleasure for us, okay? So এই সময়টা আমরা কি করব? ভোকাবুলারি, যেটাকে বলা হয় শব্দার্থ, ভোকাবুলারি, ভোকাবুলারি অর্থাৎ শব্দার্থ, ইংরেজি শব্দার্থ। এই সময়টা পড়ার সবচেয়ে উপযুক্ত সময় হলো ভোরবেলা, ঘুম থেকে উঠেই ভোরবেলা। এটা জীবনেও ভুলবো না। আমি আমি আমার জীবনে যে কাজ করেছি, আমি তো রাত তিনটায় ঘুম থেকে উঠতাম আমার স্টুডেন্ট লাইফে।
সো এই সময়টা উঠেই আমি যে কাজটা করতাম, শব্দার্থ পড়তাম। কারণ এই সময় যদি আপনি পড়ে দেখেন, পরীক্ষা করে দেখেন, আপনি কখনোই শব্দার্থ ভুলবেন না। এখন শব্দার্থ পড়বেন ঠিক আছে, কিন্তু কোথা থেকে পড়বেন এটা তো একটা মনের মধ্যে সংশয়। ভাই আমি প্রথমেই বলবো যে ওই উচ্চ লেভেলের বিভিন্ন ধরনের বই পুস্তক না পড়ে আপনি শুরু করবেন ভার্ব থেকে। কি পড়বেন? ভার্বের কোনগুলো? ওই যে present form, past form, past participle form, যেমন গো, ওয়েন্ট, গন, এ ধরনের মানে ভার্বগুলো আমরা যে present form, past form, past participle form, এগুলো আমরা পড়ব। এটা হলো আমাদের প্রথম টার্গেট, ভার্ব পড়া। ভার্ব কোথা থেকে পড়বেন? ভাই আমি একটা কথা বলি, ক্লাস সিক্স সেভেন এইট নাইনের গ্রামার বই প্রত্যেকের বাড়িতেই আছে আমি আশা করি, বা যদি না থাকে ভাঙ্গারির দোকান থেকে বা বিভিন্ন দোকান থেকে একটা পুরাতন বই কিনবেন, গ্রামার বই। হ্যাঁ, অনেক উন্নত বই কেনার দরকার নাই। আপনি মানে এটা মানে ভাঙ্গারির দোকান থেকে একশো টাকা, দেড়শো টাকা বা দুইশো টাকা দিয়ে একটা বই কিনে ফেলবেন, কিনে সেই বই থেকে দেখবেন যে ভার্বের একটা লিস্ট আছে, সূচিপত্র দেখবেন, সেই ভার্ব থেকে present form, past form, past participle form minimum আমি বলবো যে এখান থেকে তিনশো, আমি বেশি দিলাম না, কয় কত তিনশোটা ভার্ব মুখস্থ করে ফেলবেন। আপনি জানেন যে এই ভার্ব না বললে আপনি জীবনেও ইংরেজি বলতে কথা বলতে পারবেন না। ইংরেজিতে কথা বলতে গেলে আপনাকে ভার্ব আগে শিখতে হবে, এটা হচ্ছে অজু, তারপরে নামাজ। সো এই ভোকাবুলারিটা আপনার টার্গেট। তারপর আপনি গুলুজুলু যত vocabulary পড়েন পড়বেন পরে হিসাব, কিন্তু আমি বলবো প্রথমে তিনশো ভার্ব পড়ে ফেলবেন। যদি না থাকে আমার একটা ভিডিও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে বা এই যে আই বাটনে ক্লিক করে আমার ওই ক্লাসটা কিন্তু আপনারা দেখতে পারেন, যে ক্লাসে আড়াইশো জোড়া মানে পাঁচশোটা ভার্ব দেওয়া আছে, আড়াইশো জোড়া মানে একশো জোড়া মানে দুইশোটা ভার্ব দেওয়া আছে, এবং এই ভার্বের এই ক্লাসটা আপনি দেখতে পারেন। That will be very helpful for you. তো ভাই সকালে আমি বলবো ঘুম থেকে উঠে এই কাজটা করবেন। আপনার অফিস থাকলে অফিস, স্কুল থাকলে স্কুল, যাওয়ার আগ পর্যন্ত আপনার কাজ হবে ভোকাবুলারি পড়া। আমি বলবো যে ভোকাবুলারি ভালো করে পড়বেন। নাম্বার টু, দুপুরবেলা। এখন আমাদের স্টুডেন্ট লাইফে যারা আছি, আমরা যারা স্টুডেন্ট আছি তাদের জন্য, এবং যারা অফিসে যাই, যারা কর্ম করি তাদের জন্য আমি পরামর্শ দেব কি যে ছোট্ট একটা কাগজের ছোট ছোট টুকরো বানাবেন। কিভাবে আমি একটু বলে দিই। ছোট ছোট টুকরো কীরকম, ধরেন যে এরকম একটা কাগজ দেখেন, এরকম একটা এ ফোর সাইজের একটা কাগজ, কি করবেন এই এ ফোর সাইজের কাগজটা এইভাবে ভাঁজ করবেন। এই দেখেন আমি ভাঁজ করতেছি, এইভাবে ভাঁজ করবেন, ভাঁজ করে ছোট ছোট টুকরা করে এগুলা কাটবেন। কেটে দেখা যাবে একটা কাগজ থেকে আটটা পেপারস বের হবে, আটটা, এরকম আটটা ফ্ল্যাশ কার্ড, মানে আমরা তাস খেলি না এরকম, কিন্তু আটটা পেপার বের হবে। কি করবেন, এই যে এক সাইডে ধরেন আপনি ইংরেজি ওয়ার্ডটা লিখবেন, ওই ভার্বটা লিখলেন, ধরেন লিখলাম আমরা কি, যে এখানে লিখলাম গো, এখানে আমরা কি লিখলাম গো, যে গো ভার্বটার বাংলা অর্থ কি যাওয়া। ওকে, আমরা এই যেখানে যাওয়া লিখলাম। আমি এটা জাস্ট একটু মানে মানে একটা প্রুফ দেখার জন্য দেখাচ্ছি। আপনি যে যে ভার্বটা জানেন না, এরকম দশটা ভার্ব এরকম আটটা কাগজে লিখবেন, লিখে এই যে পকেটে রেখে দিবেন। সারাদিন আপনি স্কুলে থাকলে স্কুলের ব্যাগে, আর অফিসে গেলে আপনি অফিসের ড্রয়ারে এটা রেখে দিবেন। দিয়ে কী করবেন, যখন কাজ নাই তখন বসে থেকে থেকে এই পেজগুলো উল্টাবেন আর দেখবেন, ধরেন দেখবেন যেটার মানে পারবেন না, সাথে সাথে এর অপোজিটে বাংলা অর্থ দেওয়া আছে এটা দেখবেন। ভাই প্রতিদিন যদি আপনি অফিসে যাওয়ার আগে বা স্কুলে যাওয়ার আগে, কলেজে যাওয়ার আগে, ইউনিভার্সিটিতে যাওয়ার আগে, আপনি ধরেন বাইরে ঘুরতে যাচ্ছেন বা সিএনজিতে হুদাই বসে থাকবেন, এরকম একটা ফ্ল্যাশ কার্ডের বান্ডেল আপনি পকেটে তুলে নেন, নিয়ে আপনি কি করবেন, সেই বান্ডেলটা নিয়ে আপনি সারাদিন আপনার মিশন, দুপুর পর্যন্ত আপনার একটা মিশন থাকবে। সো ভাই এই যে দুপুরবেলার টাইমটা আমরা কিভাবে কাজে লাগাবো, প্রচুর ঘুম ধরে কিন্তু এই সময়টা, এই যে দুপুরের টাইমটা কিন্তু প্রচুর ঘুম ধরে। আপনি যেই সময়টা পাবেন এই সময়টা কি করবেন, একদম নিজে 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 প্রচুর মানে english বলবেন। এখন বলবেন স্যার আমি তো ইংরেজি জানি না, কি বলবো? আমি আপনাকে পরামর্শ দেব প্রত্যেক দিন আপনি কি করবেন, ধরেন যে একটা স্ট্রাকচার, একটা ভার্ব শিখলেন না, যেমন ধরেন গো ভার্বটা শিখেছেন, কাম ভার্বটা শিখেছেন, তারপরে রিড ভার্বটা শিখেছেন, এই ভার্বটা দিয়ে আপনি মনে মনে যা চিন্তা করেন সেই পড়াগুলো একটু বলবেন মুখের জড়তা কাটানোর জন্য। আমি বলবো যে আপনি যে যে ব্যাকরণ বইটা কিনলেন বাজার থেকে, যে একটা বাঞ্চ বা একটা মানে সিক্স সেভেন এইট নাইনের যে একটা গ্রামার বই কিনলেন, এই গ্রামার বইয়ে দেখবেন ছোট ছোট গল্প আছে। আমি বলবো যে এই গল্পগুলো রিডিং পড়বেন। দুপুরবেলা কি করবেন, রিডিং। হ্যাঁ, অর্থাৎ বোঝেন আর না বোঝেন, বই নাই তাতে কি, আপনার ফোন আছে, ফোনে গুগলে সার্চ দেন একটা ছোট্ট গল্প, আপনি ওখানে লিখবেন যে English story for student of class six or seven, বা একটু সার্চ দিলেন ইন্টারেস্টিং স্টোরি, সার্চ দেবেন গুগলে চলে আসবে। আপনি ওই স্টোরিটা বসে বসে পড়বেন, লাউডলি পড়তে হবে, জোরে জোরে পড়বেন, অনেক জোরে জোরে পড়বেন। এবং জোরে পড়ার উপকারিতাটা কি, হয়তো আপনি বলবেন যে স্যার আমি তো জোরে পড়বো, আমার আশেপাশে মানুষ থাকে, ফাঁকা জায়গায় চলে যান। প্রয়োজন আপনার বেডরুমে দরজা বন্ধ করে বা যে কোনো জায়গায় একটু ফাঁকা জায়গা আছে সেই জায়গাটাতে বসে যান, বসে সে জায়গায় প্রচুর পরিমাণে একদম এমনভাবে বলবেন, খুব দ্রুত বলার চেষ্টা করবেন, বলার চেষ্টা করবেন। এবং যতক্ষণ পর্যন্ত আপনি ইংলিশে কথা নিজে নিজে বলবেন না ততক্ষণ পর্যন্ত আপনি english শিখবেন না, এটা গ্যারান্টি। মূলত দুপুরে এই রিডিং কাজটা করবেন, আমি বলবো জোরে জোরে বলবেন। এখন এই যে বিকালের কাজটা, অনেকের আমরা কিন্তু ফ্রি থাকি, যদি এই সময়টা একজন বন্ধু থাকে আমার মনে হয় তার জন্য খুব উপকার হবে। বিকালের জন্য, বিকালের সময়টা আমাদের একজন বন্ধুর জন্য নির্বাচন করব। এখন আমার বন্ধু নাই, সমস্যা কি?
আমার রুমের চেয়ার, টেবিল, খাট, বেঞ্চ বা বাইরে গেছেন গাছপালা, গরু, ছাগল, ভেড়া যা আছে এটাকে আপনি বন্ধু মনে করেন। কারণ একজনের সাথে ইংরেজিতে কথা বলতে গেলে সে হয়তো আপনার সাথে রিয়্যাক্ট করতে পারে বা রিয়াকশন দেখাতে পারে, but don't try to actually show any reaction with them. তাদের সাথে রিয়াকশন দেখানোর দরকার নাই। আপনার বন্ধু কে হবে? একটা গাছপালা বা কোনো গরু বা কোনো ছাগল বা রাস্তার কোনো একটা পিলার, তাকে বন্ধু মনে করেন, করে তার সাথে একটু ইংলিশে প্র্যাকটিস করেন। Hello dear friend, how are you? আপনি প্রশ্ন করবেন, আপনি উত্তর দিবেন। এভাবে বিকালের সময়টা আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। ভাই, পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত যারা ইংরেজিতে বাংলা বাঙালি হয়ে ইংরেজি শিখছে, প্র্যাকটিস করে নাই, সে জীবনে ইংরেজি শিখে নাই। প্র্যাকটিস মাস্ট, প্র্যাকটিস আপনাকে করতে হবে। এই যে রিডিং প্র্যাকটিস করলেন, এই যে বিকালে আপনাকে স্পিকিং প্র্যাকটিস করতে হবে। এটা হলো স্পিকিং, আমি বলবো স্পিকিং। এই যে স্পিকিং প্র্যাকটিস করতে হবে, আপনি ইংরেজিতে প্রচুর পরিমাণে কথা বলতে হবে। কি বলতেছেন এটা বোঝারই দরকার নাই, আপনি শুধু বলতেছেন, ভুল হোক শুদ্ধ হোক যাই হোক না কেন, আপনার মুখের জড়তা কাটাতে হবে। This will be very helpful class for you, I think that if you do this. ঠিক আছে, বন্ধু নাই সমস্যা কি? আমার গাছপালা, চেয়ার, টেবিল আমি করেছি এটা, আমি আমার পড়ার টেবিলে আমি দেখেছি যে যে কাজটা করা। এখন রাতের বেলার কাজটা খুবই ইম্পর্টেন্ট ভাই। এটা হলো সেলফ প্র্যাকটিস, এটা হলো সেলফ স্পিকিং, সেলফ স্পিকিং। কিভাবে এই কাজটা করবেন? রাতের বেলা মনে করেন আপনি যদি পড়াশোনা করেন তাহলে তো করবেন, আর রাতে ঘুমানোর আগে, রাতের কাজটা বলবো আমি, ঘুমানোর আগে ভাই মিনিমাম দশ মিনিট, দশ মিনিট আপনি যদি বিগিনার লেভেলে থাকেন পাঁচ মিনিট, আমি পাঁচ মিনিট সময় নিচ্ছি আপনার, দশ মিনিট না, পাঁচ মিনিট সময়। প্রত্যেক দিন রাতে ঘুমানোর আগে ঘরের বড় লাইটটা অফ করে দিবেন, ছোট্ট যে ডিম লাইট আছে এই লাইটটা জ্বালায় রাখবেন, রেখে চোখ বন্ধ করবেন, এইভাবে চোখ বন্ধ করবেন, করে রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বেডের উপরে বসবেন, বসে সারাদিন যা যা করছেন ভাই, ভুল হোক শুদ্ধ হোক, সকালে ঘুম থেকে উঠছেন সন্ধ্যা পর্যন্ত যা যা করছেন এগুলো ইংলিশে বলা শুরু করেন। এমনি মানে অন্ধকার রুম, হালকা অন্ধকার রুম থাকবে, রুমের দরজা বন্ধ থাকবে, চারপাশে শুনশান নীরবতা থাকবে, আপনি দ্রুত গতিতে এই সারা দিনের কাজগুলো ইংলিশে বলার চেষ্টা করবেন। প্রয়োজনে খাতায় লিখে নেবেন, খাতায় লিখে নেবেন আপনি সারাদিনের কি কি কাজ। বিভিন্ন অ্যাপস আছে, এই অ্যাপসগুলোকে দরকার হলে এখন কিন্তু অনেক এআই অ্যাপস আছে, সেগুলোকে জিজ্ঞেস করলে আপনাকে বলে দিবে, সেটা আপনি লিখে নেবেন, লিখে নিয়ে প্রয়োজনে খাতায় লিখে সেগুলো প্র্যাকটিস করেন। I believe that you will be a kind of fluent speaker in English, there is no doubt about it. আমার এই দশ থেকে বারো মিনিটের যে আমার সাজেশন থাকলো, আপনি যদি ইনশাল্লাহ তিনটা মাস এই রুটিন ফলো করেন, হান্ড্রেড পার্সেন্ট আমি আমি মনে করি আপনি ইংলিশে কথা বলা শিখবেন। There is no doubt about it. So my dear students, don't think about yourself something wrong. Try to practice all the time and do better for your future. That will be very helpful for you, and I believe that inshallah you will be a successful man or woman I hope that you are doing something great for your life. It will be a plus point for you. Best of luck. অবশ্যই ক্লাসটি ভালো লাগলে আরেকজন বন্ধুর সাথে শেয়ার করবেন, ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি আপনার কমেন্টের রিপ্লাই দেবো। বেস্ট অফ লাক, ভালো থাকবেন। তিন মাসের রোডম্যাপ নিয়ে চলুন আগামীর ভবিষ্যৎ গড়ে তুলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।